একটু কথা বলি ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, এই যে লিচু, লিচু আসলে এটা কি জাতের লিচু ভাই?
এটা মোজাফফর লিচু।
ও আচ্ছা, এটা তো এই যে একটা লাল টকটকে যে লিচুগুলো হয়, এটা কি আপনার লাল টকটকে না হওয়ার কারণটা কি? এটা কি মেডিসিন ইউজ না করার কারণে না অন্য কোনো কারণ আছে?
এটার জাতীয় বা কালারই এ পর্যন্তই হবে।
ও আচ্ছা, তবে এটা দেশি জাতের লিচু না?
হ্যাঁ।
আচ্ছা, বোম্বাই জাতের যে লিচুটা আছে এটা কবে পাওয়া যাবে?
পলিথিন পলিথিন কালকে পলিথিন তুই এসব কালকে পলিথিনটা আসবে।
বোম্বাই।
ইয়া দাও, টাকা দাও, 100 টাকা দাও, ইয়া দাও।
ভাই, এখন লিচুর বাজার কি চলছে?
এখন বাজারে এটা হলো বর্তমানে 300 টাকা বা 320।
300 টাকা, 100-র দাম 300 টাকা, মানে 3 টাকা পিস একটা লিচু।
100 দাম একটা লিচু 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে লিচুটা আপনার কাছে?
এই লিচুটা, এই লিচু বেশি দিন থাকবে না হয়তো বাজারে।
হ্যাঁ,
মুজাফফর লিচু হয়তো বা এক সপ্তাহ থাকবেই না, ক্লিয়ার।
এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার।
তারপরে আসবে বোম্বাই।
তবে যদি বাংলাদেশের কোনো মানুষ লিচু খেতে চায় তাহলে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এটা কি বাংলাদেশের বাইরে যাওয়া সম্ভব নয় লিচুটা?
হ্যাঁ, এটা যে বাংলাদেশের বাইরে গেলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
লিচু ভালো থাকে কতদিন?
কিন্তু এটার বোম্বাই আরেকটা জাত আছে, বোম্বাই জাত, ওই জাতের মতো এটার কালার হবে না এ পর্যন্ত, কিন্তু স্বাদ আছে খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে গাছ থেকে নামানোর পরে কতদিন রাখা যায় লিচুটা?
গাছ থেকে নামানোর পর আপনার পাতা দিয়ে ভালোভাবে প্যাকেট করে রাখলে এক সপ্তাহ রাখা যাবে,
এক সপ্তাহ রাখা যাবে।
কিন্তু আলো বাতাস মানে বাতাস বা গ্যাস কোনো কিছু ঢুকানো যাবে না। পাতা দিয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব এক গাছের লিচু?
হ্যাঁ হ্যাঁ, এক গাছের বড় গাছ।
ও, বড় গাছ অনেক। ভাই, এই বাজারের নামটা কি?
বানেশ্বর বাজার।
এটা কয়দিন বসে সপ্তাহে?
সপ্তাহে বানেশ্বর বাজার শনিবার আর মঙ্গলবার হলো হাটের দিন।
শনিবার মঙ্গলবার
হ্যাঁ, আর প্রত্যেক দিনে আমরা ধরেন এখানে বেচা কেনা প্রত্যেক
প্রতিদিন? মানে এটা শুধু এই সিজনের কারণে?
এই সিজনের কারণে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, যদিও শনিবার আর মঙ্গলবার হাট বানেশ্বর বাজার, তারপরে কিন্তু এখন যেহেতু সিজনাল পণ্যগুলোর কারণে, যেমন হচ্ছে লিচু, আম, কাঁঠাল, এরপরে আরও যেগুলো আছে, এগুলোর কারণে কিন্তু প্রতিদিনই আজকে বানেশ্বর বাজারে হাট বসছে, এটা জানিয়েছেন ভাই। আর এটা হচ্ছে মুজাফফর লিচু, সেটা বলেছেন। তো প্রিয় দর্শক, আরও একটু দেখাই, এদিকে একটু দেখাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। লিচু কার আপনার? ও ও আচ্ছা আচ্ছা।
ভাই আমার আমি বেচতেছি একজন।
কত চলছে ভাই বাজার এখন?
ভাই 200 টাকা বাজার চলছে, 200 টাকা সব।
200 টাকা শ। আচ্ছা, এটা কি জাতের লিচু ভাই?
এটা 80 ভাই।
আশি। এটা কি আপনার বেশি মিষ্টি হবে? অতিরিক্ত মিষ্টি হবে?
এখন একটু টক হবে, আর কদিন পরে তার মিষ্টি হবে,
একটু টক। মানে কতদিন পরে আমরা ওই মিষ্টি লিচু পাবো?
আরও 20-22 দিন পর।
22 দিন পরে।
ধীরে ধীরে পড়ে যাচ্ছে।
ভাই এই বাজারের নামটা কি?
বানেশ্বর।
বানেশ্বর বাজার।
ও আগে 300।
এই খুচরা বিক্রি হচ্ছে ভাই না? চাচা
46টা লিচু আছে, গুণান্ত 46টা লিচু আছে।
ও আমি দিতে সব তাই সমস্যা নেই। ধরেন না 50 টাকা, ওটা 100 টাকা দাম।
এটি লস্ট, এটি লস্ট।